আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার ঝলমলিয়া পাইকারি পেঁয়াজের বাজারে। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে নয় ডিসেম্বর রোজ সোমবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট পেঁয়াজগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। আপডেট জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমেই একটি মোটা দানার পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, খুবই সুন্দর কালারটা। চাচা নিয়ে আসছে, চলুন চাচার থেকে জেনে নেব কত দাম বলছে চাচার পেঁয়াজের। আসসালামু আলাইকুম, চাচা ভালো আছেন? কি দাম বললো এই পেঁয়াজটার আজকে?
পেঁয়াজটা আটত্রিশশো উনচল্লিশশো
কি জাতের পেঁয়াজ এটা?
এটি দেশি।
দেশি। আটত্রিশশো উনচল্লিশশো টাকা বললো। দর্শক, আমরা সামনে কিছু মোটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। চাচা নিয়ে আসতে, চলুন চাচার থেকে জেনে নেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কি জাতের পেঁয়াজ এটা?
এটি হচ্ছে দেশি পেঁয়াজ,
দেশি। কত দাম বললো আজকে?
হাইস আটত্রিশশো চার হাজার।
আটত্রিশশো চার হাজার টাকা। দর্শক, এখানে আরও কিছু বড় ধরনের পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি দাম বললো এই পেঁয়াজটা আজকে?
আটত্রিশশো।
আটত্রিশশো টাকা। কি জাতের পেঁয়াজ এটা?
এটি দেশাল।
দেশাল। দর্শক, এখানে কিছু মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি আমরা, দেখুন আপনারা। ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে।
কত দাম বললো আপনার পেঁয়াজের?
এটা বিয়াল্লিশশো করছে।
বিয়াল্লিশশো টাকা বলছে। দর্শক, আমরা সামনেই আরো কিছু মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। ভাই নিয়ে আসতে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো ভাই।
কি দাম বললো মাঝারি পেঁয়াজটার?
মাজারে পেঁয়াজ চার হাজার বলছে ভাই।
চার হাজার টাকা বলছে। দর্শক, এখানেই আরো কিছু মাঝারি বর্ণের পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। ভাই নিয়ে আসতে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
কি দাম বলে এই পেঁয়াজটার?
সে দাম বলছে না ভাই,
কত বলছে আজকে?
একদম সাঁত্রিশশো কইছে, তারপর আর কয়নি।
দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করবেন। ধন্যবাদ।